কোনো চুক্তির বিনিময়েই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাবে না বলে সাফ জানিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুক্রবার ইতালির রোমে অনুষ্ঠিত হতে যাওয়া পঞ্চম দফার পরোক্ষ আলোচনার আগে এমন মন্তব্য করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে বুধবার ইরানের পার্লামেন্ট আবারও বলেছে, নিজেদের পরমাণু অধিকার তারা কোনো চাপেই ত্যাগ করবে না।
ইরান কখনো কূটনীতি পরিত্যাগ করেনি, কিন্তু কোনোভাবেই অতিরিক্ত দাবি মানা হবে না।
بیشتر از اون اگر تقاضاهایی داشته باشن، اگه بخوام وارد حوزه فعالیت صلح‌آمیز.
এই প্রেক্ষাপটে সরব হয়েছে ইরানের পার্লামেন্টও। এক বিবৃতিতে দেশটির আইন প্রণেতারা বলেছেন, অবাস্তব ও অহংকারপূর্ণ দাবিকে তারা প্রত্যাখ্যান করছেন। তাদের দাবি, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পূর্ণ অধিকার রাখে। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ইরানি আইন প্রণেতারা বলেন, কোনো বিদেশি চাপ ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সিদ্ধান্ত বদলাতে পারবে না।
গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহত হয়েছেন অন্তত পঁচাশি জন, অনাহারে মারা গেছেন অন্তত উনত্রিশ জন। এদিকে দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। অন্যদিকে ইসরায়েলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোঁড়া হয়েছে, যা প্রতিহত করার দাবি করেছে তেল আবিব।
রেড ক্রিসেন্ট বলছে, জ্বালানির অভাবে অ্যাম্বুলেন্স চলাচলেও সংকট দেখা দিয়েছে।
যুদ্ধ শেষে পুরো গাজার নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছে থাকবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলমান যুদ্ধ বন্ধের জন্য কিছু শর্তের কথাও উল্লেখ করেন তিনি। এর মধ্যে আছে হামাসের নিরস্ত্রীকরণ, উপত্যকা থেকে সংগঠনটির সব নেতার বহিষ্কার এবং গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন। এদিকে পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবিরের প্রবেশ পথে কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে।
সরবরাহ করা যাচ্ছে না ত্রাণ। যদিও ইসরায়েল বলছে, তাদের সেনারা কূটনীতিকদের সরিয়ে দিতে ফাঁকা গুলি চালিয়েছিল। নিয়ন্ত্রণে যাবে বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু।
יש לנו תוכנית מאוד סדורה.
বুধবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, চলমান সামরিক অভিযান শেষে গাজার সব অঞ্চল থাকবে ইসরায়েলের নিয়ন্ত্রণে।
בעזה, חיסלנו עשרות אלפי מחבלים,
এ সময় নেতানিয়াহু চলমান যুদ্ধ বন্ধের জন্য কিছু শর্তের কথা উল্লেখ করেন।
להחזרת חטופים נוספים. אני רוצה להדגיש, הפסקת אש זמנית.
এর মধ্যে রয়েছে হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন।
אנחנו ערוכים בתנאים ברורים שיבטיחו את ביטחון ישראל.
রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আর্মেনিয়া সফরে গিয়ে ল্যাভরভ বলেন, ইউরোপ এখন যুদ্ধবিরতির কথা বলছে শুধু ইউক্রেনকে আরও অস্ত্র যোগানোর সময় করে দিতে। এদিকে ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সরাসরি আলোচনায় আগ্রহী কিয়েভ।
উদ্বোধনের দিনই ভেঙে পড়ল উত্তর কোরিয়ার পাঁচ হাজার টন ওজনের বিশাল যুদ্ধজাহাজ। স্থানীয় সময় বুধবার আকস্মিক দুর্ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। সংশ্লিষ্টদের কঠোর শাস্তি দেওয়া হতে পারে বলে জানিয়েছে গণমাধ্যম। এদিকে বৃহস্পতিবার সকালে উত্তর কোরিয়া সিউল অভিমুখে একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের।
এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, সংকটপূর্ণ ইস্যুগুলো নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় সৌদি আরব হতে পারে নিরপেক্ষ মঞ্চ।